হ্যালো দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচনের কী ফলাফল হবে সেইটা দেখার জন্য এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের টোটাল বিধানসভা আসন সংখ্যা 294। তো এই 294-এর মধ্যে প্রধানমন্ত্রী NarendraModi র ভারত জনতা পার্টি এবং MamtaBanerjee র তৃণমূল Congress কটা আসন পাবে সেই সমস্ত কিছু অ্যানালিসিস এই ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে পাবেন। সুতরাং এই ভিডিওতে যদি আপনারা পশ্চিমবঙ্গের 2026 সালের আসল ফলাফল জানতে চান তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে পাবেন। তৃণমূল Congress, bjp, Congress এবং CPIM কটা করে আসন পাবে সমস্ত কিছু আপনারা ভিডিওটা শুরু করার আগে প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর আগামী বছরই বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 সালে। আমরা অলরেডি 2025 সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamtaBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি Congress এবং CPIM কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল Congress, bjp এবং Congress এবং CPIM কতগুলো করে সিট পাবে সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো শুরু করা যাক জলপাইগুড়ি জেলা দিয়ে। জলপাইগুড়ি জেলাতে 7টা বিধানসভা সিট আছে এবং এই 7টা বিধানসভা সিটের মধ্যে 3টে টিএমসি পাবে, 4টে পাবে bjp. তো উপরে আপনারা দেখছেন 294টা সিটের মধ্যে 7টা বিধানসভা সিটের ফলাফল চলে এসছে, তার মধ্যে bjp র অনুকূলে গেছে 4টে। এরপর হচ্ছে কুচবিহার জেলা। কুচবিহার জেলাতে 9টা বিধানসভা সিট আছে আর এই 9টা বিধানসভা সিটের মধ্যে 3টে তৃণমূল Congress এবং 5টা bjp পাবে। তো উপরে আবার দেখুন টোটাল 294টা সিটের মধ্যে 16টা বিধানসভা আসনের ফলাফল আপনাদের সামনে। এরপর হচ্ছে দার্জিলিং জেলা। দার্জিলিং জেলাতে 5টা বিধানসভা সিট আছে এবং এই 5টা বিধানসভা সিটের মধ্যে 3টে পাবে তৃণমূল Congress, 2টো পাবে bjp. তো উপরে দেখুন 21টা সিটের ফলাফল চলে এসেছে। এরপর হচ্ছে কালিম্পং। কালিম্পং জেলাতে একটা বিধানসভা সিট আছে এবং ওই একটা বিধানসভা সিট bjp র অনুকূলে যাবে। এরপর আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে 5টা বিধানসভা সিট আছে এবং এই 5টা বিধানসভা সিটের মধ্যে একটা পাবে টিএমসি, 4টে bjp পাবে। Congress এবং CPIM আলিপুরদুয়ার থেকে কোনো সিট পাবে না। তো উপরে দেখুন 27টা বিধানসভা সিটের ফলাফল চলে এসেছে। এরপর হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে 9টা বিধানসভা সিট আছে এই 9টা বিধানসভা সিটের মধ্যে 4টে টিএমসি পাবে, 4টে bjp পাবে, একটা পাবে RahulGandhi র Congress. তো ওপরে দেখুন 36টা বিধানসভা সিটের ফলাফল চলে এসেছে। এরপর হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে 6টা বিধানসভা সিট আছে এবং এই 6টা বিধানসভা সিটের মধ্যে 3টে টিএমসি পাবে, 2টো পাবে bjp, RahulGandhi র Congress পাবে একটা। তো দেখুন আপাতত 42টা সিটের ফলাফল আপনাদের কাছে চলে এসেছে 294 সিটের মধ্যে এবং খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে bjp এবং তৃণমূলের মধ্যে। 42টা সিটের মধ্যে 22টা bjp পেয়েছে, 17টা পেয়েছে তৃণমূল, 3টে পেয়েছে মাত্র RahulGandhi র Congress. এরপর মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলাতে 22টা বিধানসভা সিট আছে আর এই 22টা বিধানসভা সিটের মধ্যে 12টা টিএমসি পাবে, 8টা বিধানসভা সিট পাবে bjp, একটা পাবে Congress, একটা পাবে CPIM. তো উপরে দেখুন 64টা বিধানসভা সিটের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর হচ্ছে মালদা। মালদা জেলায় 12টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 5টা টিএমসি পাবে, 7টা পাবে bjp, Congress এবং CPIM মালদা জেলা থেকে কোনো সিট পাবে না। তো উপরে দেখুন 76টা সিটের ফলাফল চলে এসেছে। এরপর নদিয়া জেলা। নদিয়া জেলাতে 17টা বিধানসভা সিট আছে। এই 17টা বিধানসভা সিটের মধ্যে 5টা পাবে টিএমসি, 10টা পাবে bjp, একটা পাবে Congress, একটা পাবে CPIM. উপরে দেখুন 93টা সিটের ফলাফল চলে এসেছে 294টা সিটের মধ্যে। এরপর উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনাতে 33টা বিধানসভা সিট আছে। এই 33টা বিধানসভা সিটের মধ্যে 12টা টিএমসি পাবে, 18টা পাবে bjp, Congress পাবে 2টো এবং একটা পাবে CPIM. 126টা বিধানসভা সিটের ফলাফল চলে এসেছে এখন আপনাদের সামনে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে টিএমসি এবং bjp র মধ্যে। কে জিতবে শেষে তা জানতে চোখ রাখুন অবশ্যই এই চ্যানেলে এই ভিডিওর শেষে। শেষে আপনারা জানতে পারবেন কে পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে। এরপর হচ্ছে দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনাতে 31টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 13টা পাবে টিএমসি, 17টা পাবে bjp, একটা পাবে Congress. CPIM কোনো সিটই পাবে না দক্ষিণ 24 পরগনা। এরপর হচ্ছে হাওড়া জেলা। কলকাতার পার্শ্ববর্তী হাওড়া জেলা, কলকাতার প্রতিবেশী জেলা। হাওড়া জেলাতে 16টা সিট আছে, যেটা 6টা পাবে টিএমসি, 9টা পাবে bjp, একটা পাবে RahulGandhi র Congress. তো 173টা সিটের ফলাফল এসে গেছে। এরপর পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতাতে 11টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 7টা টিএমসি পাবে, 4টে পাবে bjp, Congress এবং CPIM কলকাতা থেকে কোনো সিটই পাবে না। এরপর হচ্ছে হুগলি জেলা। হুগলি জেলাতে 18টা বিধানসভা সিট আছে, এবং এই 18টা বিধানসভা সিটের মধ্যে 7টা টিএমসি পাবে, 10টা পাবে bjp, একটা পাবে RahulGandhi Congress. তো 294টা সিটের মধ্যে 202 সিটের ফলাফল আপনাদের সামনে চলে এসছে, যার মধ্যে টিএমসি 84টা এবং bjp 105টা জয়ী হবে। তুলনামূলকভাবে Congress এবং CPIM অনেকটাই পিছিয়ে। Congress এখনও পর্যন্ত সর্বসাকুল্যে 10টা আসনে জয়ী হবে। এরপর পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে 16টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 5টা পাবে টিএমসি, 10টা পাবে bjp, Congress পাবে একটা, CPIM কোনো সিটই পাবে না পূর্ব মেদিনীপুর থেকে। তো উপরে দেখুন 294টা আসনের মধ্যে 218টা সিটের ফলাফল চলে এসেছে। এবার পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে 15টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 6টা পাবে টিএমসি, 9টা পাবে bjp, Congress এবং CPIM কোনো সিটই পাবে না। তো 233টা আসনের ফলাফল চলে এসেছে আপনাদের সামনে। এরপর হচ্ছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার 9টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 3টে পাবে টিএমসি, 6টা পাবে bjp. Congress এবং CPIM কোনো সিট পুরুলিয়া জেলা থেকে পাবে না। পুরুলিয়া জেলার পর আপনারা আসছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম জেলাতে 4টে বিধানসভা সিট আছে, যার মধ্যে একটা পাবে টিএমসি, 3টে সিট পাবে bjp, CPIM Congress কোনো সিট ঝাড়গ্রাম থেকে পাবে না। তো 246টা সিটের ফলাফল চলে এসেছে আপনাদের সামনে। এরপর বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলাতে 12টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 4টে পাবে টিএমসি, 7টা পাবে bjp, একটা পাবে RahulGandhi Congress. তো উপরে দেখুন 218টা সিটের ফলাফল চলে এসেছে, যার মধ্যে 103টা আসন পেয়েছে তৃণমূল Congress, 140টা আসন পেয়েছে bjp. পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের 16টা বিধানসভা সিট আছে, যার মধ্যে 9টা পাবে টিএমসি, 6টা পাবে bjp, RahulGandhi Congress পাবে একটা। তো 274টা সিটের ফলাফল উপরে দেখুন এসে গেছে, যার মধ্যে 112টা সিট পেয়েছে টিএমসি, 146টা সিট পেয়েছে ভারত জনতা পার্টি। এরপর হচ্ছে পশ্চিম বর্ধমানের 9টা বিধানসভা সিট, যার মধ্যে 4টে টিএমসি জিতবে, 5টা জিতবে bjp, Congress CPIM কোনো সিটই পশ্চিম বর্ধমান থেকে জিততে পারবে না। সবচেয়ে লাস্ট হচ্ছে বীরভূম জেলা। বীরভূম জেলায় 11টা বিধানসভা সিট, যার মধ্যে 4টে টিএমসি জিতবে, 6টা জিতবে bjp, একটা জিতবে RahulGandhi Congress. তো টোটাল ফলাফল এখন আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 294টা আসনের মধ্যে 120টা আসনে জয়লাভ করবে তৃণমূল Congress, 157টা আসনে জয়লাভ করবে ভারত জনতা পার্টি, RahulGandhi Congress 14টা আসনে জয়লাভ করবে এবং CPIM মাত্র 3টে আসনে জয়লাভ করবে। সুতরাং এখানে bjp পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে।